ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle আপনাকে স্বাগতম। আমার এই হেলদি লাইফস্টাইল প্রোগ্রামগুলোতে আমি অতিরিক্ত ওজন কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স কীভাবে কমানো যায়, ডায়াবেটিক্স থেকে কীভাবে নিজেকে মুক্ত রাখা যায়, ফ্যাটি লিভার থেকে কী করে মুক্ত রাখা যায় সহ ন্যাচারাল হারবাল ওষুধের মাধ্যমে শরীরের বিভিন্ন রোগের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আমার ভিডিওগুলো করি। আপনি এই ভিডিওগুলো আপনি নিজেও দেখতে পারেন এবং প্রয়োজনীয় অন্যকেও আপনি এই ভিডিওগুলো দেখাতে পারেন, যাতে করে মানুষ উপকৃত হয়। আমি নিজেই চেম্বার করছি মিরপুর ইবনে সিনা, সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। হার্বাল বিষয়ক যে কোনো সমস্যার, ওবেসিটি বলেন, অতিরিক্ত ওজন বলেন, মেদভুঁড়ি বলেন, তারপরে বিভিন্ন শারীরিক সমস্যা যেগুলি আপনি বিকল্প বা অল্টারনেটিভ মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে চান, সেগুলো আমি এই চেম্বার থেকে করে থাকি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্সের বিষয়টা। ইনসুলিন রেজিস্ট্যান্স এমন একটি রোগ যেটা আপনি বা আমি অনেকেই এই সমস্যাটা আমরা ভুগছি। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে আমাদের বিভিন্ন রকম রোগ হয়, টাইপ 2 ডায়াবেটিস তো কমনই হয় এবং ওবেসিটির কারণে ওবেসিটিও তৈরি হতে পারে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে। এখন আসলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কী? শরীরের কোষগুলো, বিশেষত পেশি, চর্বি এবং বা যকৃৎ বা লিভারের কোষগুলো যখন ইনসুলিন হরমোনের প্রতি কম সংবেদনশীল হয় বা কম কার্যকারিতা প্রদান করে, তখন ইনসুলিন স্বাভাবিকভাবে শরীরের কোষগুলোতে রক্তের যে গ্লুকোজ থাকে বা চিনি থাকে তা প্রবেশ করতে সহযোগিতা করে, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স হলে এগুলি আর ঠিকমতো, অর্থাৎ আপনি যে গ্লুকোজ খাচ্ছেন বা চিনি, এটা চিনি কনভার্ট হয়ে এটা আপনার রক্তেই থেকে যাচ্ছে, এটা আর শরীরে ঢুকছে না। শরীরে না ঢোকার কারণে একটা মেকানিজম তৈরি হয়, শরীর মনে করে তার অনেক ইনসুলিন দরকার, শরীর আরও বেশি ইনসুলিন প্রোডাকশন করে, কিন্তু সে আরও বেশি ইনসুলিন প্রোডাকশন করেও আপনার রেজিস্ট্যান্সের কারণে আপনার কোষের ভিতরে গ্লুকোজ বা চিনিটা প্রবেশ করতে পারছে না। এটাই ইনসুলিন রেজিস্ট্যান্স। সংক্ষেপে আমি বলবো, ইনসুলিন রেজিস্ট্যান্স হলো ইনসুলিন কাজ কম করে, রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, শরীরের বেশি বেশি ইনসুলিন। ডিয়ার ভিউয়ার্স, ওজনের সাথে কিন্তু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা নিবিড় সম্পর্ক আছে।
যাদের শরীরে ওজন বেশি বা তার বিএমআই বেশি, তাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি হয়। কারণ আপনার শরীরে যে অতিরিক্ত চর্বি থাকে সেটা আপনার একটা প্রদাহ সৃষ্টি করে, যা ইনসুলিন রেজিস্ট্যান্সকে দীর্ঘায়িত করে, অর্থাৎ ইনসুলিনকে সঠিকভাবে কাজ করতে দেয় না। আপনার যে শরীরে যে চর্বি, এক্সট্রা চর্বি জাতীয় মানে ইয়ে আছে, চর্বি যে আছে, আপনার শরীরে যে অতিরিক্ত চর্বি আছে সেটা হরমোনের ভারসাম্য, ইনসুলিন হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়ায়। শরীরে ফ্রি ফ্যাটি অ্যাসিড থাকলে, ফ্রি ফ্যাটি অ্যাসিড বেশি থাকলে কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না এবং গ্লুকোজগুলোকে ব্যবহার করতে পারে না, ফলে রক্তে ইনসুলিন পরিমাণ বেড়ে যায়। এখন আমি বলবো আপনি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে কি করে ইনসুলিন রেজিস্ট্যান্স কন্ট্রোল করতে পারেন, একই সাথে আপনার ওজনও কমাতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ওজন এমন একটা জিনিস, ওবেসিটি, যা আপনার প্রত্যেক জীবনে আপনাকে, আপনার জীবনটাকে দুর্বিষহ করে আপনার কিছু অতিরিক্ত রোগ সৃষ্টি করবে। এমনকি লেটেস্ট একটা বেশ কিছু ক্যান্সারও ওজনের কারণেই তৈরি হয়। তাহলে আপনি ওজন কমাতে পারবেন ন্যাচারাল মেডিসিনে কিছু উপাদান ব্যবহার করে, একই সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সও কন্ট্রোল করতে পারবেন। একমাত্র প্রথম কথা হলো অ্যালমন্ড বা বাদাম। বাদামে সাধারণত প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, প্রোটিন থাকে এবং স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড থাকে, যা ইনসুলিনের রেজিস্ট্যান্স প্রতিরোধ করতে সহযোগিতা করে, শরীরের শর্করা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন কার্যকারিতা বাড়ায়। মেথি চূর্ণ, এটা কয়েক শত বছর যাবৎ আমাদের মানে ইউনানি চিকিৎসকরা, আয়ুর্বেদিক হার্বাল চিকিৎসকরা মেথি চূর্ণ ব্যবহার করছেন। মেথি চূর্ণের মধ্যে এমন কিছু কেমিক্যাল উপাদান থাকে যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করার পরিমাণ কমাতে সহযোগিতা করে। অ্যালোভেরা, কাঁচা এবং ড্রাই দুই রকমের অ্যালোভেরা প্রতিদিন যদি আপনি হাফ গ্লাস অ্যালোভেরা পান করেন তাহলে আপনার ওজন কমাতে সাহায্য করবে, একই সাথে তা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স করতে সাহায্য করবে। দারচিনি, সিনামন, দারচিনি ইনসুলিন কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, রক্তের গ্লুকোজের স্তর কমাতে পারে। এটি শরীরে গ্লুকোজ ব্যবহারের প্রক্রিয়াকে উন্নত করে। হলুদ, আপনার গৃহস্থলের যে হলুদ আছে, কাঁচা হলুদ অথবা ড্রাই হলুদ, আপনার এটাও আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স করতে এবং আপনার ওজন কমাতে সহযোগিতা করে। হলুদের মধ্যে কারকিউমিন উপাদানটি আপনি ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এটি শরীরের প্রদাহ দূর করতে সহযোগিতা করে। আর যা হোক, আমি এতক্ষণ যে উপাদানগুলো বললাম সেগুলো হলো অ্যালমন্ড, মেথি, অ্যালোভেরা, দারচিনি, হলুদ। এই উপাদানগুলো আপনি এগুলি একই সাথে আপনার ওজন কমাতে সহযোগিতা করবে, একই সাথে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স করতে সহযোগিতা করবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনি অবশ্যই একজন কোয়ালিফাইড কনসালটেন্টের সাথে পরামর্শ করে এগুলি গ্রহণ করবেন। নিজে নিজে একা একা এইসব চিকিৎসা করবেন না, কারণ এটা জটিলতার শিকার হবে। এবং একজন কোয়ালিফাইড ডাক্তার বুঝতে পারবেন যে আপনার আর কোনো রোগ আছে কিনা, তখন আপনাকে এটা সাজেস্ট করবেন। যাই হোক, আজকে এটুকুই। আগামী দিন কীভাবে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে পারেন এবং একই সাথে ওজন ঠিক রাখতে পারেন, এই বিষয়ে আমি ডিসকাস করব। আমি Hasan Sayeed, Healthy lifestyle-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।